সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rahana's vlog. আজকের আমি কোথায় যাব, কি করব, কি কিনবো, আমার আজকের ছুটির দিন সকালটা কিভাবে শুরু করলাম। তো দেখেন আমরা এখানে আজকের দুধ চা বানিয়েছি, তারপর আমি কিছু নাস্তা এই যে এগুলো আমি কিনে নিয়ে এসেছি, এগুলো আমি খাইছি, সে রুটি মাংস দিয়ে এগুলো খাইছে। তো যাই হোক, এভাবে করে আমি আজকে দেখাবো মেনলি আপনাদেরকে যে সার্ভেরায় যাব। আমাকে অনেকেই কমেন্টস করেন যে আমি যে রান্না করি সেই হাঁড়ি পাতিলগুলো আমি কোত্থেকে কিনি। তো আমি আপনাদেরকে দেখাবো যে দেখেন এখানে সুইডেনে যে Cervera আছে আমি সেখান থেকে কিনি, এবং সেখানে পাতিল হাঁড়িগুলো অবশ্য দাম অনেকটা বাইরের চেয়ে দ্বিগুণ, কিন্তু ওদের কোয়ালিটি ভালো এবং এখানে খুব ভালো মানের সব জিনিস পাওয়া যায়। তো আসুন সেগুলো দেখাচ্ছি। বাইরে গেলাম, এই যে দেখেন আমাদের ইউল উপলক্ষে এখন সুন্দর করে সাজিয়েছে সব কিছু, সেন্ট্রুমটাকে, শহরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো মার্কেটে চলে আসলাম। তো আমি এখন আস্তে আস্তে করে যাব, সার্ভেরায় যাব। Cervera-য় গিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে ওখানের জিনিসপত্রগুলো কীরকমের। খুবই সুন্দর কোয়ালিটিফুল, দেখবেন এগুলো কিন্তু সব কিছু ইউলের জন্য সাজানো হয়েছে। আমরা যেরকম ঈদ পালন করি অনেক বড় করে অনেক খুশিতে, এরাও এই যে এদের ক্রিসমাসটা এরা অনেক সুন্দর করে পালন করে। আমি সার্ভেরায় চলে আসলাম। এই যে দেখেন আমি দেখতেছি আমি কিছু প্লেট নেব, এই জন্য আমি আজকের এখানে আসছি। এখানের জিনিসগুলো আপনি যেটা দেখবেন সেটাই কিনতে ইচ্ছে করবে। খুবই সুন্দর এবং একটু দাম বাইরের তুলনায় বলতে গেলে দ্বিগুণ, কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল এখানের জিনিস। ম্যাক্সিমাম সুইডিশরা এগুলো কেনাকাটা করে। তো আমি চেষ্টা করি অল্প হলেও এখান থেকে জিনিসপত্র কেনার জন্য। আমার ম্যাক্সিমাম আমার বাসার জিনিসগুলো এখানের। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন আপনারা এখানে কি কি জিনিস সব কিছু দেখা যাচ্ছে না। এই যে প্লেটগুলো কোনটা নেব, আমার হাজব্যান্ড বারবার আমাকে জিজ্ঞেস করে তুমি কোনটা নেবা, কোনটা চয়েস করো। আমি তাকে বলছি তুমি দেখো কোনটা নেওয়া যায়। আমি একটু জাস্ট আমি আমার ফ্রেন্ডদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এখানের জিনিসগুলো, এটা ধরে কেক টেক সার্ভ করে, এটা সে আমাকে নিতে বলতেছে বারবার, আমি বলছি না। কিন্তু এগুলো কিন্তু অনেক দাম, এগুলো কিন্তু কম দাম না, পনেরোশো করো না, বারোশো করো না, এক হাজার করো না, মানে দশ হাজার টাকা ওরকম একটা প্লেটের দাম কিন্তু এটা, ঠিক আছে? ওরকমের বড়গুলো ওরকমের দাম। তারপর এই যে প্লেটগুলো দেখতেছেন এগুলো কিন্তু তিনশো সাড়ে তিনশো করোনা করে, যেটা বাংলাদেশে চার হাজার টাকা এখন বর্তমানে একটা প্লেটের দাম, এরকমের দাম এগুলো।
দেখেন এটা অনেক বড়, সব কিছু তো দেখা যাচ্ছে না এখানে ক্যামেরায়, তাইলে অনেক সময় লেগে যাবে, এক ঘন্টায়ও সেটা পারা যাবে না। তো আমি একটু একটু করে দেখাচ্ছি জাস্ট ক্যামেরা টান দিয়ে। এই যে দেখেন পানি রাখে এগুলো, তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর স্প্রে বোতলগুলো। এই যে দেখেন চারশো করোনা, দেখছেন ওই ছোট্ট একটা বোতলে দেখেন এটার দাম চারশো করোনা, মানে চার হাজার টাকা ওটার দাম। এইভাবে জাস্ট আমি আপনাদেরকে জাস্ট একটু বোঝাচ্ছি যে এখানের জিনিসগুলো একটু মানে দাম বেশি আর কি, কিন্তু জিনিসগুলো খুবই ভালো। আপনি যেটা দেখবেন সেটাই কিনতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। কিন্তু এরকম এগুলো বাইরে পাওয়া যাবে না, এখানে ছাড়াও অন্য কোনো জায়গায় এরকমের জিনিসগুলো পাওয়া যাবে না। এই দেখেন এটা কত, ছয়শো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা একটা প্লাস্টিকের বাটি কিন্তু ওটা, ঠিক আছে, ছয় হাজার টাকা দাম ওটার। মানে এইভাবে আমি আমি টুকটাক দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট এক্সাম্পল দেখাবার জন্য যে এখানে এই যে হাঁড়ি পাতিলগুলো কিন্তু আমি এখান থেকে নেই বেশিরভাগই, চাকু, হাঁড়ি পাতিল। আমি একটু পাতিল খুব পছন্দ করি, ফ্রাই প্যান এগুলো কেনার জন্য আমার খুব শখ। পাতিল ঘর তো পুরো ভরিয়ে ফেলছি আমি, যেটা দেখি সেটাই আমার কিনতে ইচ্ছা করে। এই যে দেখেন খুব দাম, খুবই দাম, আটশো নয়শো করোনা, ছোটো ছোটো একটা পাতিলের দাম। এই পাতিলটা দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু আমি নিয়েছি, এটা আমি নিয়েছি। তো এই যে দেখেন পাতিলগুলো, পাতিলের সেকশন এটা খুবই এক্সপেন্সিভ জিনিস, কিন্তু ভালো লাগে, ভালো লাগবে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। দেখেন যে আমাকে হয়তো আমাকে অনেকেই কমেন্টস করছেন, জানতে চাইছেন আপু একদিন দেখাইন আপনি পাতিলগুলো কোত্থেকে কেনেন। তো এই জন্যই আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে আমি একদিন একটু সময় করে তো আমি দেখাবো। তো সেই জন্য একটু সময় করে অল্প একটু সময় আমি এটাই মানে দেখানো যায় না, এতক্ষণ তার ভিডিও করা যায় না। এটা দিয়ে যে হাতে যে পেঁয়াজ রসুন কাটি এটাও আমি নিয়েছি, এটাও আমার আসে বাসায়। ম্যাক্সিমাম আমার বাসার ম্যাক্সিমাম জিনিস আমার এখান থেকে নেওয়া। থাকে না কিছু মানুষ একটু শখ বেশি থাকে কেনাকাটা করার জন্য, ওই সেই পর্যায়ে আমি এই যে একটা ছোট্ট একটা বাটি দেখেন, একদম ছোট্ট, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল। দেখেন বাটিটা আমার মনে হয় দুইশো করোনার নিচে হবে না এই বাটিটা। আর দেখাবার চেষ্টা করতেছি দেখি দেখানো যায় কি না। এই যে দেখেন আমি যেটা বলছি একশো নিরানব্বই টাকা, মানে দুই দুই হাজার করোনা, তা দুই বাংলা টাকার দুই হাজার টাকা এই বাটিটার দাম। ছোট্ট একটা বাটি কিন্তু ওটা জাস্ট একটু ছোপ টোপ খাওয়ার জন্য সেরকমের বাটি, ওটা তেমন কোনো ইয়ার বাটি না। তো আপনারা দেখতে থাকেন, দেখাই আমি। তো আপনারা ভালো থাকেন, যদি কোনো ভালো লাগে আমাকে কমেন্টস করবেন, আমি আমার শহরে বা সুইডেনের আমি চেষ্টা করব ভালো ভালো জিনিসগুলো আপনাদেরকে দেখাবার জন্য। তো আবার দেখা হবে, যে Cervera আমি কিনেছি, আবার দেখাবে কোনো এক সময় কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন আপনারা সবাই।